শীত এলেই বাঙালি ঘরে ঘরে পিঠার উৎসব, আর সেই উৎসবের সবচেয়ে জনপ্রিয় নাম পাটিসাপটা পিঠা। পাতলা নরম পিঠার ভেতরে মিষ্টি নারকেল আর খেজুর গুড়ের পুর, স্বাদে আর ঘ্রাণে একদম perfect. Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের দেখাবো খুব সহজ উপায়ে ঘরেই তৈরি করা পারফেক্ট পাটিসাপটা পিঠা। আর ভিডিওতে থাকছে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস, যাতে আপনার পিঠা কখনোই শক্ত হবে না অথবা ভেঙে যাবে না। আর এই গুরুত্বপূর্ণ টিপসের মধ্যে থাকছে ব্যাটারের সঠিক ঘনত্ব, পিঠা তৈরি করার সঠিক টেম্পারেচার এবং পিঠা তৈরির সঠিক প্রসেস। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। প্রথমেই আমরা পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারের জন্য প্রথমেই আমাদের লাগছে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি এখানে বাজার থেকে কেনা চালের গুঁড়োটা ইউজ করছি। সাথে আমাদের লাগছে হাফ কাপ পরিমাণ ময়দা। আমি এখানে যে রেশিওটা মেনশন করেছি এটা কিন্তু একেবারে পারফেক্ট একটা রেশিও। এই রেশিওতে যদি আপনি পাটিসাপটা পিঠা তৈরি করেন তবে কিন্তু আপনার পিঠা একেবারে নরম হবে। ইনফ্যাক্ট এটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শক্ত হবে না বা ভেঙে যাবে না। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনি আপনার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 1/4 টিস্পুনের মতো দিয়ে দিয়েছি লবণ। এবার আমি অল্প অল্প করে পানি অ্যাড করতে থাকবো, আর এই পানিটা কিন্তু নর্মাল টেম্পারেচারে আছে। এখানে আমি সঠিক কোনো মেজারমেন্ট বলবো না। যতক্ষণ পর্যন্ত না ব্যাটারটা পাতলা একটা কনসিস্টেন্সিতে আসে ততক্ষণ পর্যন্ত আমরা পানি অ্যাড করতে থাকবো। একসাথে অনেকটুকু পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিতে হবে এবং একটা হ্যান্ড উইস্ক দিয়ে এটা ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আমি এখানে একেবারে অল্প অল্প করে পানি অ্যাড করছি এবং হ্যান্ড উইস্ক দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা ততক্ষণ পর্যন্ত করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা এই টাইপের একটা কনসিস্টেন্সিতে চলে আসে। আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম একটা কনসিস্টেন্সিতে আসলে বুঝতে পারবেন আপনাদের ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যেহেতু এখানে আমি চালের গুঁড়ো ইউজ করেছি তাই চালের গুঁড়োটা কিন্তু অনেকটুকুই পানি অ্যাবজর্ব করে নেবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, so that I can thank all of you. Khirsha তৈরি করতে আমাদের লাগছে 1/4 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। আর এই পোলাওয়ের চালটাকে কিন্তু আমি পানি সহ ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ব্লেন্ড করা চালের মিশ্রণটাকে আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে ঢেলে দিচ্ছি। আর এই সময় আমাদের চুলার টেম্পারেচারটা কিন্তু একেবারে লো থাকবে। একেবারে লো টেম্পারেচারে কিছুক্ষণ ধরে এই মিশ্রণটাকে আমরা নেড়ে চেড়ে জাল করে নিব। তারপর এখানে দিয়ে দিব মেল্ট করা গুড়। আমি এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড গুড়টা ইউজ করেছি। আপনি চাইলে আপনার পছন্দ অনুসারে এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। গুড় দিয়ে ক্ষীরসা তৈরি করলে কিন্তু পাটিসাপটা পিঠা খেতে বেশ মজা লাগে। আর আমার তো এইভাবে পাটিসাপটা বানিয়ে খেতে অনেক বেশি পরিমাণ ভালো লাগে। এই মিশ্রণটা আমরা কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে যাব যেন এটা প্যানের গায়ে লেগে না যায়। এভাবে 4-5 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দেখা যাবে আমাদের এই মিশ্রণটা কিন্তু আগের চেয়ে অনেকটা বেশি ঘন হয়ে এসেছে। ক্ষীরসা তৈরির ক্ষেত্রে কিন্তু এই মিশ্রণটাকে আমাদেরকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে যাতে করে এটা প্যানের গায়ে লেগে না যায়। আর এখন আমরা দিয়ে দিব 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। গুড়ের তৈরি ক্ষীরসাতে কোরানো নারকেল দিলে এত ভালো একটা টেস্ট আসে, আর এর স্মেলটাও কিন্তু বেশ ভালো লাগে। তবে আপনাদের নারকেল পছন্দ না হলে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
এই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে কোরানো নারকেলটাকে বাকি সব ইনগ্রেডিয়েন্টের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আবারও বলছি, এটা কোনোভাবেই যেন প্যানের গায়ে লেগে না যায়, সেই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখন আমরা দিয়ে দিব আমাদের আরেকটা মেজর ইনগ্রেডিয়েন্ট, যা হলো পাউডার মিল্ক। আমি এখানে 3/4 কাপের মতো পাউডার মিল্ক ইউজ করেছি। আপনি চাইলে এটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। তবে পাউডার মিল্কের মধ্যে যে একটা ক্রিমি টেক্সচার থাকে, সেইটা এই ক্ষীরসার টেস্টটাকে কিন্তু অনেকটুকুই এনহ্যান্স করে দেয়। তাই পাউডার মিল্কটা বেশি ব্যবহার করলে ক্ষীরসাটা খেতে খুব বেশি ভালো লাগে। পাউডার মিল্কটা ভালোভাবে মেশানো হলে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি। ঘিয়ের মাধ্যমে কিন্তু ক্ষীরসাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর এটার ফ্রেগ্রেন্সটাও কিন্তু অনেক ভালো লাগে। আমাদের ক্ষীরসাটা কিন্তু তৈরি করা প্রায় শেষের দিকে। এই টাইপের একটা কনসিস্টেন্সি আসলে কিন্তু আমরা ক্ষীরসাটা চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটুকুই ঘন হয়ে যাবে। তাই এটা আমরা রেস্টে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা কমপ্লিটলি ঠান্ডা হয়ে যায়। ক্ষীরসা তৈরি করতে গেলে প্রয়োজন অনেক টাইম এবং পেশেন্স। একটু পেশেন্স রাখলেই কিন্তু একদম পারফেক্ট ক্ষীরসা তৈরি করে ফেলতে পারবেন। এখন আমরা চলে যাব আমাদের পিঠা তৈরির মেইন প্রসেসের দিকে। প্রথমে আমি চুলায় একটা তাওয়া বসিয়েছি আর একটা টিস্যুতে কিছু পরিমাণ তেল নিয়ে আমি তাওয়াটা মুছে নিয়েছি। বেশি তেল এখানে ইউজ করা যাবে না, একেবারে অল্প তেলে এই তাওয়াটা মুছে নিতে হবে। তারপর কিছু পরিমাণ ব্যাটার দিয়ে তাওয়াটা ঘুরিয়ে মোটামুটি রাউন্ড একটা শেপে আনার চেষ্টা করেছি। তবে একেবারে রাউন্ড হওয়ার প্রয়োজন নেই, মোটামুটি এরকম হলেই চলবে। 10 সেকেন্ডের মতো পিঠাটা রাখার পর এর উপরের পার্টটা অনেকটুকুই কুক হয়ে এসেছে। এই মোমেন্টে আমি কিছু পরিমাণ ক্ষীরসা উপরে দিয়ে দিলাম। আর এখন একটা স্প্যাচুলার মাধ্যমে আমি পিঠাটাকে ফ্লিপ করে করে তৈরি করে নিব। পিঠাটা পুরোপুরি ফ্লিপ করা হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে দুই পাশ আরও 1 মিনিটের মতো ভেজে নিলেই আমাদের পাটিসাপটা কিন্তু একেবারে পারফেক্টলি তৈরি করা হয়ে গেছে। দেখুন, পিঠাটাতে কোনো পরিমাণ দাগ পড়েনি আর দেখতেও কতটা বেশি সুন্দর লাগছে, একেবারে পারফেক্ট পাটিসাপটা পিঠা। এখন আরেকটা পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি সেম প্রসেসে। এই রেসিপিটা ফলো করলে কিন্তু একেবারে পারফেক্ট পাটিসাপটা পিঠা বাসায় তৈরি করে ফেলতে পারবেন আর কোনো পরিমাণ প্রবলেমও ফেস করবেন না। পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো যখন আমি উল্টাচ্ছিলাম তখন কিন্তু এটা মোটেও ভেঙে যায়নি। যদিও পিঠাটা অনেক নরম হয়েছে, কিন্তু এই পিঠাটা ছিঁড়ে যায়নি। এই রেসিপিটি পারফেক্টলি ফলো করলে আপনিও কিন্তু বাসায় একেবারে সহজ উপায়ে পারফেক্ট পাটিসাপটা পিঠা তৈরি করে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, পাটিসাপটা পিঠা তৈরি করতে গেলে বেশ কিছু সময়ের প্রয়োজন হয় এবং অবশ্যই আপনাকে পেশেন্স রাখতে হবে। আর এই তো আমাদের সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে। আর এটা খেতেও মাশাআল্লাহ এত ভালো হয়েছে। যদি কখনো ট্রাই না করে থাকেন তাহলে এই রেসিপিটি দেখে অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এই ধরনের ইউনিক এবং অথেন্টিক রেসিপি পেতে Riyana's Kitchen কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড I assure you, আমার কোনো রেসিপি ফলো করলে আপনি কখনোই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. Allah Hafiz.